এত শখ করে তরকারিটা রান্না করেছিলাম শ্বশুরবাড়িতে এই প্রথম, কিন্তু খেতে পারলাম না। এই কচু আমার শ্বশুরবাড়িতে খায় না, আমার শাশুড়ি তো আনছে পর থেকে, মানে আমার শ্বশুর আব্বু আনছে পর থেকে সে বারবার বলতেছে এই কচু আমরা খাই না, এগুলো আবার খায় না কি, এগুলো কিভাবে খায়। তো এত কষ্ট লাগতেছিল আসলে নিজের হাতে রান্না করে নিজেই ফেলে দিতে হয়েছে। কি যত্ন করে কচুটা যে আমি রান্না করেছি যা বলে বোঝানোর মতো না। তো আব্বু আমার রিকোয়েস্টে যখন কচুটা এনে দিয়েছে, কচুটা রেখে আমি বাজারে চলে গেছি বোরকা পরে নারকেল আনার জন্য, কারণ নারকেল দিয়েই আমার এই কচু রান্নাটা খেতে ইচ্ছা করেছিল। লাস্ট আমি খালার হাতে খেয়েছিলাম এই কচু রান্না, কি পরিমাণ যে স্বাদ লেগেছিল সেই স্বাদ আমার মুখে লেগে আছে। তারপরে আমার আর কখনো এই কচু রান্না খাওয়া হয়নি, সেই তিন বছর আগে খেয়েছিলাম। তো আমার মায়ের বাড়ির ওইদিকে কিন্তু এই কচু সবাই খায়, তবে এইখানে আমি কোনোদিনও দেখিনি বাজারে, এত বাজারে যেয়ে আর আমি কাউকে খেতেও দেখিনি। তো এর জন্যই মূলত আমিও খেতে পারি না, যেহেতু কেউ খায় না, আমার খেলে হয়তো বাবা শ্বশুরবাড়িতেও আসতো এই কচু। তো এর জন্য মা দেখে এটা ওটা বলতেছিল। তো এই যে দেখুন আমি কি সুন্দর যত্ন করে রান্না করতেছি, মানে এই মশলাগুলো আজকে নতুন আমি আদা তারপরে রসুন জিরা এগুলো ব্লেন্ড করেছি, শুধু এই রান্নাটা সুন্দর করে যাতে খায় মানে হয় আর সুন্দর করে যাতে খেতে পারি। শুধু হলুদ বাদ দিয়ে সব মশলা দিলাম। আর এখন এই যে নারকেল দিয়ে দিলাম, মানে নারকেল ব্লেন্ড করে রেখেছিলাম। আসলে কোনো জিনিস নিয়ে অনেক বেশি শখ করতে নেই, অনেক বেশি আশা করতে নেই, সেই আশা কিন্তু কোনোদিনও পূর্ণ হয় না, সেই আশা কখনো দেখবেন পূর্ণ হতে চায় না। আসলে অনেক যত্ন করে রান্না করতেছিলাম, আর কচুটা যে এত সুন্দর করে ভেজেছিলাম মনে হচ্ছিল যেন এখনই এক পিস খেয়ে নেই, তবে আমি কিন্তু খাইনি, এর জন্য মানে রান্না করে খাবো এর জন্য। আমি রান্না করতেছিলাম, আমার শ্বশুর আব্বু দিক দিয়ে যাচ্ছিলো, বলতেছে তুমি কি রান্না করছো, এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আসলে নারকেলের তরকারি কিন্তু অনেক বেশি মজা হয়, তাই না? আর আমি দুই তিনটা এলাচও ব্লেন্ড করে নিছি নারকেলের সাথে, এর জন্য ঘ্রাণটা এত বেশি জোস ছিল মানে বলার বাহিরে। তো আমি কিন্তু বেশি ঝোল দিইনি, কারণ যেহেতু কচু সিদ্ধ করে ভেজে নিয়েছি এর জন্য যতটুকু ঝোল দিয়েছি অল্প একটু। তো তারপরে এই যে সুন্দর করে এটা হয়ে গেছে তরকারিটা। তো আমি শুধু এই তরকারি রান্না করিনি, এখানে কিন্তু আরও মাছ দিয়ে পটল দিয়ে আর আলু দিয়ে রান্না করেছি একটা তরকারি। আর পেঁপে সিদ্ধ করে তারপর ভর্তা বানিয়ে চিংড়ি মাছ দিয়ে বাগার দিয়েছি সেই তরকারিটা, মানে সেটা হচ্ছে একটা ভর্তা টাইপের এই যে। তো এই ভর্তা টাইপের তরকারিটা দিয়েই আজকে আমি ভাত খেয়েছি। তো এখন বলি রান্না করেই কেন কড়াই ধরে ফেলে দিতে হলো তরকারিটা। তো আমার শাশুড়ি মা হচ্ছে বাসার সবার খাবার দাবার নিয়ে অনেক বেশি সচেতন, তাই মা রান্না শেষে বলতেছিল একটু খেয়ে দেখো কেমন হয়েছে, আবার গলা ধরে কিনা। ঠিকই মার কথা শুনে আমি একটু খেয়ে দেখছি যে আমার গলা চুলকিয়ে শেষ হয়ে যাচ্ছে। তো মা একটু টেস্ট করে দেখছে, পরে দেখছি যে এরকম গলা চুলকাচ্ছে, তাই রান্না করা তরকারিটা কড়াই ধরে ফেলে দিতে হলো।
করে খাবো সব। ফেলে দিতে হলো, দুঃখ লাগছে, অনেক দুঃখ লাগছে।
দুঃখ লাগতাছে। আর এত সুন্দর, এত সুন্দর ঘ্রাণ ছিল তরকারিটা, মানে মনে হইতেছে যে এই এই নারকেলটা খেয়ে ফেলাই।
দেখতেই মজাই লাগছিল, কি সুন্দর গোস্ত। হুম হ্যাঁ হ্যাঁ, নারকেল দিয়ে কি সুন্দর করে।
ভাগ্য ভালো যে পাকড়াইছিল।